হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু চলে আসছি নারায়ণগঞ্জ বুফে। আর এখানে এই বুফে হচ্ছে একশো প্লাস আইটেম কিন্তু তৈরি করে এনারা। আর দেখতেই পারতেছেন যে এখানে সালাদ, সরি এখানে হচ্ছে সস এবং উপরের ট্রেতে সালাদের ভরপুর, এখানে কিন্তু সালাতের সমারোহ। আর হচ্ছে যে এদিকে গাজর বা বিভিন্ন সবজির সালাদ এখানে কিন্তু পেয়ে যাবেন। আর উপরের ট্রেতে যদি আমরা একটু লক্ষ্য করেই দেখি, এখানে কিন্তু সালাতের বিভিন্ন মশলা এবং সালাতের যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা করে রাখছে। আপনারা চাইলে এরকম সালাদ বানা খেতে পারবেন এবং হচ্ছে যে রেডি রেডি রেডিগুলোও খেতে পারবেন। আপনার এটা রুচির উপর নির্ভর করবে। এটা কিন্তু পাস্তার সালাদ দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে থাই সালাদ যেটাকে বলে। আর এখানে কিন্তু যে পেয়ারা মাখানো আছে, প্লাস হচ্ছে ক্রিম আছে, মানে আইসক্রিম আছে। এটাই হচ্ছে যে মিস্টার বুফে অ্যান্ড আনলিমিটেড। আর আপনি হচ্ছে এখানে কিন্তু আনলিমিটেডভাবে খাওয়া খাবারগুলো খেতে পারবেন। যেহেতু একশো পনেরোটা আইটেম আছে, আপনারা চাইলে একশো পনেরোটা আইটেমও খেতে পারবেন। আবার চাইলে আপনারা কিন্তু মানে একটাই একদম সবগুলো খেতে পারবেন। এরা যতবার হচ্ছে শেষ হয়ে যাবে ততবার এখানে কিন্তু রিফিল করে দেয়। আপনাকে কিন্তু কোনোভাবেই বলবে না যে ভাই এই খাবারটা আর বেশি খাওয়া যাবে না। এখানে দেখা যাচ্ছে মিষ্টি, হ্যাঁ। আর এখানে হচ্ছে মিল্ক পুডিং। আপনারা যারা পুডিং পছন্দ করেন তারা মিল্ক পুডিং পেয়ে যাবেন বা আদার্স পুডিংও পাবেন। এখানে কিন্তু কেক দিয়ে রাখছে, যে দেখতে পারতেছেন এই কেকগুলো আসলে অনেক সুন্দর। তো যারা কেকগুলো পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে কেক খেতে পারেন। এখানে হচ্ছে সুইস রোল আছে, তারপরে হচ্ছে এখানে দিয়ে রাখছে। হ্যাঁ, আমরা এখানে দেখেন কিছু খাবার খেয়েছি। খাবার খাওয়ার পরে আমরা কিন্তু খাপাই গেছি আর একটু রেস্ট করতেছি। তো রেস্ট করার পরে তো আমার মনে হলো যে আপনাদের বাকি আইটেমগুলোও দেখানো দরকার, সেই জন্য কিন্তু আমরা বাকি আইটেম দেখানোর জন্য আমরা সামনের দিকে একটু আগাচ্ছি। চলুন যাই দেখি। আর এখানে দেখতে পারতেছেন এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। তবে এতগুলো আইটেমের নাম বলা আসলে পসিবল না একটা ভিডিওতে। তো আসলে আপনারা যারা সবসময় বুফে খান তারা অবশ্যই বুঝবেন, খাবার দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা মোমো, এটার নাম কি। তো আমি নাম না বলি কারণ এতগুলো আইটেম নাম। এটা হচ্ছে সবজি, চাইনিজ সবজি আর কি। আর এই পাশে যদি লক্ষ্য করি, এই পাশে হচ্ছে যে খিচুড়ি, আপনারা চাইলে খিচুড়ি খেতে পারেন। আর এটা হচ্ছে যে আপনার পিৎজা, আপনারা চাইলে পিৎজা খেতে পারবেন। এখানে পরোটা আছে, পরোটার পাশে কিন্তু এখানে এই যে গরুর মাংস আছে, এটা কিন্তু এই হাড্ডি বিপি যেটা বলে সেটা কিন্তু তৈরি হয়। এখানে শেষের দিকে আমরা খাবার শেষের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখার প্ল্যান ছিল, হয়তো বা খাওয়ার এতে দেখানোর সুযোগ হয়নি, আমরা দেরি করে আসছিলাম, যে কারণে আপনাদেরকে প্রথম দিকে দেওয়া হয় দেখানো হয় নাই। এটা কিন্তু সাদা ভাত, ভাতের সাথে কিছু গাজর দিয়ে রাখছে। এটা হচ্ছে কাচ্চি, আর কাচ্চির মাংসগুলো সবগুলা আমার ফ্রেন্ড খেয়ে নিয়েছে, আর খাওয়া দেখার মতন কিছু নাই। এখানে হচ্ছে ছোলা বুট আর হচ্ছে কিছু মাংস আছে আলু দিয়ে, রাস্তায় যেটা আলু পোস্ত বলে আর কি। আর এইখানে হচ্ছে ভাতের সাথে পাস্তা রেখে দিছে, আপনারা দুইটাই খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে রাখা আছে, চলুন একটু ক্যামেরাটা ভিতরে নেই। ও এটা চিকেন, হুম চিকেন রেখে দিছে। আর দেখি পরেরটাতে কি রাখছে, পরেরটাতে পরেরটাতে কি রাখছে আমি বলতে পারতেছি না, নিচের নামটা সরে গেছে, ভিতরে চলে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আপনার চিকেনের সাথে পেঁয়াজ এবং আরও কিছু মশলা দিয়ে রান্না করছে, খুব সুন্দর, আমি টেস্ট করেছি। এটা কাঁকড়া, কাঁকড়া ফ্রাই করে তারপরে হচ্ছে যে কারি করছে। এটা হচ্ছে ডিম লুডুস, মানে এগ লুডুস। আর এই পাশে যদি আমরা দেখি, এখানে কিন্তু চিংড়ির একটি সবজি দিয়ে তৈরি করছে, এটা অনেক সুন্দর। আর এই পাশে যদি একটু লক্ষ্য করি, এখানে কিন্তু এখানে হচ্ছে কাঁকড়া আছে আর চিংড়ি আছে, মিক্স আছে। আর এখানে দুইটি জুস পেয়ে যাবেন, একটা হলো আপেলের জুস আর একটা হচ্ছে মূলার জুস। আর পাশে আপনারা হচ্ছে যে কফি পেয়ে যাবেন, কফি যত পারেন খেতে পারবেন, জুস কফি। আর এই দুইটার মধ্যে হচ্ছে যে মেবি ওনারা ইয়ে রাখছে, স্যুপ রাখছে। তো এটা দেখি চলুন, এটা কিসের স্যুপ? ও এটা হচ্ছে থাই স্যুপ, যেটা চিংড়ি দিয়ে তৈরি করে। আর এই পাশেরটা দেখি, এটা হচ্ছে egg juice, sorry egg soup, sorry ডিম দিয়ে তৈরি করে। এখান থেকে বাটি নিয়ে চামচ নিয়ে আপনারা কিন্তু খেতে পারবেন। এনিওয়ে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ বুফে, নারায়ণগঞ্জ চাষাড়ার সাথেই হচ্ছে যে এই বুফটি। আপনারা চাষাড়া মোড়ে আসার পরেই কিন্তু হাতের ডানেই এই সামনে একটু আগালেই আপনারা কিন্তু এই বুফটা পেয়ে যাবেন। আর এর স্পেসটা কিন্তু অনেক, আপনারা চাইলে ফ্যামিলি সহ প্রয়োজনে বিয়ার অনুষ্ঠানও এখানে সেরে নিতে পারবেন। মানে অনেকটা এরিয়াটা অনেক বেশি আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বুফের একটি ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।